বীরকে হিংসা করেই অপু এবার তার ছেলে আব্রাহামকে বিদেশ পাঠাচ্ছে, একই বলল অভিনেত্রী Shobnom Bubly. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নতুন বছর অর্থাৎ 2024 সালে তিনটি সিনেমা দিয়ে অভিনেত্রী Apu Biswas এই বছরটা পার করবেন বলে জানা গিয়েছে। সেই তিনটি সিনেমার মধ্যে এরই মধ্যে চূড়ান্ত করেছেন অন্য দুটির শিডিউলও। প্রথম সিনেমাটির নাম শেখ রাসেলের আর্তনাদ। তবে এবার শোনা গেল অভিনেত্রী Apu Biswas নাকি তার ছেলে আব্রাহাম খান জয়কে খুব শীঘ্রই বিদেশে পাঠাবেন পড়াশোনার জন্য। ইতিমধ্যে কথাবার্তা চূড়ান্ত হয়ে গিয়েছে। এ প্রসঙ্গে অভিনেত্রী শবনম বুবলিকে প্রশ্ন করা হলে Shobnom Bubly বলেন, কার ছেলে কোথায় গেল সেটা আমার দেখার বিষয় নয়, তবে আমার মনে হচ্ছে আমার ছেলের প্রতি হিংসা করে এমনটা করছে। ও হয়তো জানে না হিংসে করে কেউ কোনোদিন বড় হতে পারে না। Shobnom Bubly বলেন, অপুর ছেলে আব্রাহাম খানকে আমিও আমার নিজের ছেলে মনে করি, কারণ আমাদের দুই সন্তানের বাবা তো একই। ও যেখানেই থাকুক ভালো থাকুক, তবে আমি হিংসা করছি না, হয়তোবা অপুদি হিংসা করছে। তো বন্ধুরা, Bubly র এই মন্তব্যে তোমাদের মতামতকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।